হাই ফ্রেন্ডস, আমি ইমরান হাবিব আছি আপনাদের সাথে। আর আজকে আমি এই মুহূর্তে রয়েছি রাঙ্গামাটি জেলা সদরের শহীদ মিনার নামক স্থানে। সো এখান থেকে আমরা রাঙ্গামাটিতে বেশ কিছু দর্শনীয় স্থান আছে যেখানে আমরা ঘুরবো। তার মধ্যে সুবলং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ এবং হলো পলওয়েল পার্ক। হ্যাঁ, এই কয়েকটি স্থানে আমরা আজকে ঘুরে বেড়াবো সারাদিন। সো দেখি স্থানগুলো কেমন এবং সেখানে কীভাবে যাওয়া যায়। তো চলুন আমাদের সাথে রাঙ্গামাটি জেলায় ঘোরার জন্য।
ঠিক এই মুহূর্তে আমরা আছি ঝুলন্ত ব্রিজের যে মূল প্রবেশ পথ যেটা, সেখানে। তো এখান থেকে আসলে ধীরে ধীরে পায়ে হেঁটে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে আমরা পর্যটন হলিডে কমপ্লেক্স দেখতে পাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে এসে রাত্রি যাপন করা থেকে অন্যান্য যে আনুষঙ্গিক সুবিধাগুলো আছে এখানকার, সেগুলো কিন্তু আপনারা অ্যাভেল করতে পারেন। আর একটু সামনে এগিয়ে দেখার চেষ্টা করব। বেশ পরিচ্ছন্ন একটি মোটেল মনে হচ্ছে এটিকে মূলত। হ্যাঁ, আমরা এখন এখানে কিন্তু একটা আরেকটা গেট পেয়েছি। খুব সম্ভবত এখানে যাওয়ার জন্য আপনাদেরকে টিকিট কাটতে হতে পারে। দেখি আমরা টিকিট বিশ টাকা, হ্যাঁ, জন প্রতি বিশ টাকা টিকিটে আপনি চাইলে এখানে ঝুলন্ত ব্রিজের এই পয়েন্টটাতে আসতে পারবেন। হ্যাঁ, এই মুহূর্তে আমরা কিন্তু আসলে ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছি। বেশ সুন্দর, পরিচ্ছন্ন, পরিপাটি। যদি অনেক বেশি ক্রাউড আজকে, সাপ্তাহিক ছুটির দিন ফ্রাইডে হওয়াতে মূলত অনেক বেশি পর্যটকের সমাগম ঘটেছে আর কি এখানে। আপনারা কিন্তু এই ব্রিজে যখন আসবেন তখন চাইলে আসলে রাঙ্গামাটি জেলাটি বা রাঙ্গামাটি যে শহর মূলত সেটি কিন্তু পুরোটাই পাহাড় এবং লেক দ্বারা বেষ্টিত। তো সুতরাং আপনারা এখানে কিন্তু বোট ভাড়া করে বেশ সুন্দর একটি সময় কিন্তু এই লেকগুলোতে কাটাতে পারেন চাইলে। তো দেখা যাচ্ছে যে এই যে বিভিন্ন যে বোটগুলো চলছে সেখানে কিন্তু পর্যটকরা ভাড়া করে সেখানে লেকে দূর দূরান্ত থেকে ঘুরে আসছে মূলত। এবং পানির কালারটাও খুব সুন্দর সত্যি কথা বলতে। পাশাপাশি যে আশেপাশে যে পরিবেশটা আছে সেটাও আপনার মন ভালো করার জন্য যথেষ্ট মনে হবে। বেশ সুন্দর স্নিগ্ধ বাতাস চারিদিকে। কেন জানি মনে হচ্ছিল আমার কাছে যে একটা স্বপ্নের মধ্যে আছে, একটা ঘোরের মধ্যে আছে আমি। এতটাই সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এবং খুব নীরব একটা জায়গা। আপনার যদি কোনো কারণে বিষণ্ণ বা মন খারাপ থাকে তাহলে কিন্তু এই জায়গাটাতে গেলে দেখবেন যে সবকিছু ভালো হয়ে গেছে। তো সুতরাং আপনারা কিন্তু অবশ্যই এখানে আসবেন, রাঙ্গামাটি ভ্রমণ করবেন।
ঝুলন্ত ব্রিজ পার হয়ে একটু সামনে কিন্তু ছোটখাটো একটি স্থানীয় যে উপজাতি ট্রাইব জনগোষ্ঠী আছেন তাদের একটি বাজার রয়েছে। এখানে কিন্তু তাদের স্থানীয়ভাবে উৎপাদিত বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায় এবং সেই সাথে কিন্তু এই যে ফ্রেশ ফ্রুটস আনারস দেখতে পাচ্ছেন এবং আমরা আনারসগুলো ট্রাই করেছি এবং খুবই খুবই ভালো ছিল খেতে।
কেমন?
এখানে কিন্তু আপনারা চাইলে হাঁটতে পারেন এবং হেঁটে কিন্তু বেশ কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সেগুলো কিন্তু চাইলে পারচেস করতে পারেন।
ভাবি থাকলে তো নিব। দেখি মাঝখানে আসেন।
যদিও আমরা কিছু কিনিনি, শুধু আসলে দেখেছি চারপাশে। তবে অধিকাংশই আসলে মেয়েদের জন্যই প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তারপরে প্রিয়জনের জন্য, প্রিয় মানুষের জন্য আপনারা গেলে কিন্তু এখান থেকে কিছু জিনিস সাথে করে নিয়ে আসতে পারেন।
সো গাইস, এই মুহূর্তে আমি আছি ভাসমান রেস্টুরেন্ট দোলাতে। দেখি ভেতরে কি পাওয়া যায় আমাদের এখানে।
হাই ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি আছি দোল নামে একটি ভাসমান বোট রেস্টুরেন্টে। এটি হচ্ছে রাঙ্গামাটি যে জেলা সদরে শহীদ মিনার নামক একটি জায়গা আছে। সো আমি একজ্যাক্ট নামটা জানি না আসলে, এখানে একটি শহীদ মিনার আছে আর এর পাশে লেকের মাঝখানেই হচ্ছে এই বোটটি ভাসমান। সো আজকে বোধহয় পূর্ণিমা রাত, খুব সুন্দর জ্যোৎস্না আছে আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে। আর এখানে মূলত আমি বসে আছি, কিছু ফুড অর্ডার করেছি। সো হোপফুলি ফুডগুলো আসলে চেক করা যাবে যে আসলে খাবারের মানগুলো কেমন।